আমরা এখন অবস্থান করছি gazipur শহীদ তাইজুদ্দিন আহমেদ মেডিকেল কলেজ। এখানে সাইদুল।
News S P T V news channel.
সফর আলীর নেতৃত্বে তার ভাই বাইস্তারা আমার স্বামীরে যে যেভাবে আহত করছে, এটা সুষ্ঠু বিচার চাই। এখন আপনারা দেশবাসী, সরকার, আপনাদের কাছে অনুরোধ, আমাদের সুষ্ঠু বিচার পাইয়ে দিবে।
আমার ছেলের সব ভবিষ্যৎ নষ্ট করে দিছে। আমার ছেলে কি করে খাইবো, কিংবে চলবো? আমি এর শুধু বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই আমি। আমার একটা পুতে আমার কেউই নাই, আমি ছাড়া ওর কেউই নাই, ও ছাড়া আমার কেউই নাই। আমার অসুখ হয়, আমার লয়া দরকারই করে। এই যখন হাসপাতাল শুয়ে রয়েছে, আমি অসুস্থ, অনে আমি কে লয়ে যাইব আমারে কোথায়? আমি এর সুস্থ বিচার চাই।
gazipur সদর উপজেলায় প্রকাশ্যে এক যুবককে কুপিয়ে হত্যার চেষ্টা করেছে দুর্বৃত্ত, থমথমে শহর। সাইদুল ইসলাম, বয়স আঠাশ, এক ব্যক্তিকে কুপিয়ে হত্যা করার চেষ্টা করেছে দুর্বৃত্তরা। gazipur টেকনাপাড়া, থানা বাসন, gazipur, মোহাম্মদ সফর আলী, বয়স ষাট, পিতা মৃত আনছর আলী, মোহাম্মদ জাবেদ, বয়স পঁয়ত্রিশ, পিতা কফিল উদ্দিন, মোহাম্মদ রাকিবুল ইসলাম রকি, বয়স ত্রিশ, পিতা আঃ রহিম, মোহাম্মদ নাজমুল হাসান, বয়স চল্লিশ, পিতা মোহাম্মদ মিজান, মোহাম্মদ আব্দুল আঃ রাইম, বয়স পঁয়তাল্লিশ, পিতা মৃত সফুর উদ্দিন, মোহাম্মদ শাকিল হোসেন সবুজ, আঠাশ, পিতা মৃত ওমর আলী, মোহাম্মদ হামিম, বয়স কুড়ি, পিতা মোহাম্মদ শহীদ, মোহাম্মদ শান্ত, বয়স কুড়ি, পিতা মোহাম্মদ মাসু, মোহাম্মদ কফিল, বয়স পঁয়ষট্টি, পিতা মৃত আনছর আলী, মোহাম্মদ সোহেল, বয়স চল্লিশ, পিতা মোহাম্মদ সফর আলী, সর্বসাং টেকনগপাড়া, থানা বাসন, gazipur মহানগর। দুর্বৃত্তরা এলাকার চিহ্নিত সন্ত্রাসী, অবৈধ অস্ত্রধারী ও মাদক ব্যবসায়ী হিসাবে পরিচিত। উল্লেখিত দুর্বৃত্তরা নামে মাদকসহ বিভিন্ন অপরাধের একাধিক মামলা বিচারাধীন আছে। উক্ত দুষ্কৃতিকারী মাদক ব্যবসার ফলে এলাকার যুব সমাজ প্রতিনিয়ত ধ্বংসের পথে ধাবিত হচ্ছে। সাইদুল ইসলাম বলেন, অপরাধীদের অন্যায় কার্যকলাপের প্রতিবাদ করলে অপরাধীরা ক্ষিপ্ত হয়ে মারপিট সহ খুন জখম করার হুমকি দিতে থাকে। বিষয়টি এলাকার গণ্যমান্য লোকজনদের জানালে উক্ত অপরাধীগণ আমার উপরে আরও বেশি ক্ষিপ্ত হয়ে ওঠে। গত সাতাশে এপ্রিল দুই হাজার চৌদ্দ ইং তারিখ দিবাগত রাত আনুমানিক এগারো দশমিক এক পাঁচ ঘটিকার সময় ঔষধ আনার জন্য বাসা থেকে রিকশা যোগে তেলিপাড়া টিএমটি গেইটে যাওয়ার পথে জিএমপি বাসন থানাধীন টেকনগপাড়া সফর আলীর পুরাতন বাড়ির সামনে রাস্তায় পৌঁছালে পূর্ব বিরোধের জের ধরে উল্লেখিত অপরাধীগণ অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে বেআইনি জনতাবদ্ধে আমাকে গতিরোধ করে হত্যার হুমকি দিয়ে রিকশা থেকে নিচে নামিয়ে মারপিট শুরু করে।
এক পর্যায়ে সফর আলীর হুকুমে ও নির্দেশে জাবেদ তার হাতে থাকা চাইনিজ কুড়াল দিয়ে মাথা লক্ষ্য করে কোপ দিলে আমি আমার প্রাণ রক্ষার্থে উক্ত কোপ হাত দিয়ে ঠেকাই। উক্ত কোপ আমার ডান হাতের কবজির উপরে বাহুতে লেগে গুরুতর রক্তাক্ত জখম হয়। রাকিবুল ইসলাম রকি তার হাতে থাকা চাপাতি দিয়ে আমাকে হত্যার উদ্দেশ্যে মাথা লক্ষ্য করে কোপ দিয়ে আমাকে প্রাণ রক্ষার্থে উক্ত কোপ হাত দিয়ে ঠেকায়। হাতে উক্ত কোপ আমার বাম হাতে লেগে বাম হাতের কনিষ্ঠ আঙুল কেটে বিচ্ছিন্ন হয়ে গুরুতর রক্তাক্ত জখম হয়। নাজমুল হাসান তার হাতে থাকা চাপাতি দিয়ে হত্যার উদ্দেশ্যে মাথা লক্ষ্য করে কোপ ছেলে প্রাণ রক্ষার্থে উক্ত কোপ হাত দিয়ে ঠেকায়। ইহাতে উক্ত কোপ বাম হাতের তালুর পার্শ্বে লেগে গুরুতর কাটা রক্তাক্ত জখম হয়। আব্দুর রহিম তার হাতে থাকা দা দিয়ে হত্যার উদ্দেশ্যে মাথা লক্ষ্য করে কোপ প্রাণ রক্ষার্থে উক্ত কোপ হাত দিয়ে ঠেকায়। ইহাতে উক্ত কোপ বাম হাতের কবজির উপরে বাহুতে লেগে গুরুতর কাটা রক্তাক্ত জখম হয়। শাকিল হোসেন সবুজ তার হাতে থাকা দা দিয়ে হত্যার উদ্দেশ্যে মাথা লক্ষ্য করে কোপ দিলে আমার ছেলে প্রাণ রক্ষার্থে উক্ত কোপ হাত দিয়ে ঠেকায়। ইহাতে উক্ত কোপ ডান হাতের কনুইয়ের পার্শ্বে বাহুতে লেগে গুরুতর কাটা রক্তাক্ত জখম হয়। শান্ত দুই হাত দিয়ে গলা চেপে ধরে তাকে শ্বাসরুদ্ধ করে হত্যার চেষ্টা করে। আমি বাঁচার জন্য জোরাজুরি করলে অপরাধীরা এলোপাতাড়িভাবে মারপিট করে। পায়েসহ শরীরের বিভিন্ন স্থানে রক্তাক্ত জখম করে। কোমরের ডান পার্শ্বে কিডনি স্থানে কোপ দিয়ে গুরুতর কাটা রক্তাক্ত জখম করে। আমি ডাক চিৎকার করলে অপরাধীরা আমাকেও হত্যার হুমকি দিয়ে মারপিট শুরু করে। কফিল উদ্দিন আমার মাথার চুল ও পরনের কাপড় ধরে টানা হিচড়া করে পরনের কাপড় ছিঁড়ে ফেলে। এলোপাথারিভাবে মারপিট করে আমার শরীরের বিভিন্ন স্থানে নীলাফুলা জখম করে। আমার প্যান্টের প্যান্টের ডান পকেট থেকে নগদ সতেরো হাজার টাকা চুরি করে নেয়। আমার ডাক চিৎকারে আশেপাশের লোকজন আগাইয়া আসিলে উল্লেখিত অপরাধীরা পরবর্তীতে আমার ছেলেরে হত্যা করবে মর্মে হুমকি দিয়ে চলে যায়। এলাকার ও লোকজন আমাকে ও আমার ছেলেকে উদ্ধারপূর্বক gazipur শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে ভর্তি করেন। আমি শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালের রেজি নং মাইনাস দুই হাজার নয়শো শূন্য ছয় তারিখ আঠাশে এপ্রিল দুই হাজার চৌদ্দ খ্রিমূলে প্রাথমিক চিকিৎসা গ্রহণ করি। আমার ছেলের অবস্থা আশঙ্কাজনক থাকায় কর্তব্যরত ডাক্তার আমার ছেলেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। আমার ছেলেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করানো হয়, যাহার রেজি নং।